আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকে আপনাদের মাঝে খুব ক্লান্ত এবং দুঃখের একটা বিষয় নিয়ে এসেছি। তা হলো, আপনারা জানেন যে ছাব্বিশ ছাব্বিশ তারিখে আহলে সুন্নাতুল জামাতের পক্ষ থেকে আপনার ফিলিস্তিনের পক্ষে একটি সমাবেশ করেছিল। সেই সমাবেশে অসংখ্য বাংলাদেশের মুসলিম জনতা সেখানে উপস্থিত হয়েছিল। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, একজন আলেমে দিন, একজন আহলে সুন্নাতুল জামাতের একজন প্রখ্যাত আলেম, একজন নবীর আশেক, মসজিদের ইমাম, ওনাকে নির্মমভাবে তাকে বাড়িতে ডেকে নিয়ে তাকে হত্যা করেছে। এটি একটি জঘন্যতম অপরাধ। কি কোন অপরাধ না এটা?
অপরাধ না, জঘন্য অপরাধ।
সে একজন মসজিদের ইমাম, তার মত পার্থক্য মানুষের সাথে থাকতেই পারে, থাকতে পারে না?
হুম হুম হ্যাঁ, না না, মারবো কি লেগে।
এই বলে কি তারা মারা লাগবে? মারছে কেমনে? ওনারে সকালবেলা আপনার মসজিদ কমিটির কিছু লোক তারা ডাকায় নিয়া ঘরের মধ্যে বন্দি করে তাকে গণদোলাই দিয়ে হত্যা করছে।
হুম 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 মারাত্মক অন্যায় কাম করছে, মারাত্মক অন্যায় কাম করছে, মারাত্মক অন্যায়।
মারাত্মক অন্যায়, মারাত্মক অন্যায় করছে না? আর বিশেষ করে আরেকটা, ও এর মধ্যে ওই সময় কিন্তু লোকটা মারা যায় নাই, পুলিশ আসছে, পুলিশ আইসাও কয়েক ঘন্টা রুমের মধ্যে ফালায় রাখছে, পুলিশ ধরে নাই।
হুম হুম
তার উপর পুলিশ তার চিকিৎসার জন্য নেয় নাই, না নেওয়ার পর সে জেলখানাতে সে মৃত্যুবরণ করছে।
নাই নাই,
তো এই জন্য আজকে আপনার সাথে আপনার সাথে ঘটনা ঘটে নাই, কিন্তু একদিন না একদিন আপনার সাথেও সে ঘটনা ঘটবে যদি আপনি প্রতিবাদ না করেন।
হুম নিশ্চয়ই
তাহলে ইমাম সাহেব হচ্ছে সমাজের মধ্যে সম্মানিত ব্যক্তি। কি কন?
সম্মানিত ব্যক্তি।
ইমাম সাহেব হচ্ছে সমাজের মধ্যে কি সম্মানিত ব্যক্তি।
হ্যাঁ, সম্মানিত ব্যক্তি।
কিন্তু এই সম্মানিত ব্যক্তিদেরকে তারা এভাবে মারবে, তাদেরকে সম্মান দেবে না, ইজ্জত দেবে না, এটা হতে পারে না। এই জন্য আমাদের প্রত্যেকটা মুসলমান এখনই প্রতিবাদ করতে হবে। এই অন্যায়ের বিচার চাই।
জি জি হ্যাঁ, বিচার করবো না, ওনার বিচার একশো বার চাই, একশো বার চাই।
কি কন? অন্যায়ের বিচার চাই কিনা? কারণ চাই, যদি ইমাম সাহেবের কোনো ভুল থাকে, তাকে আর আইন আছে, আদালত আছে, বিচারের মাধ্যমে তার বিচার হবে।
হুম হ্যাঁ, অনেক তাহলে বিচার করো, বিচার করো, অনেক তাহলে বিচার করো, মারা তো কোনো অধিকার নাই।
অন্যায় থাকলে বিচার হবে, বিচার। কিন্তু না, তারা তো একবার মারতে পারে না,
না না না, জীবন হত্যা করার কোনো অধিকার নাই।
যে কোনো মারতে পারে না। এই জন্য দেখেন, এটা প্রতিটা মানুষ কিন্তু বলবে, আমার মহব্বতের ভাই উনিও কিন্তু এই কথাটা সাপোর্ট দিতেছে না।
অনেক হলে বিচার হোক,
দেখছেন, এটা অন্যায়, এই কাজ জীবনে করবেন না। তোমরা কি বলো, এই কাজটা অন্যায় হয়েছে কিনা?
জি, অন্যায় হয়েছে।
তুমি বলো অন্যায় হয়েছে কিনা?
জি।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন এটা অন্যায় কাজ, এই কাজ করা যাবে না। আল্লাহ পাক আমাদেরকে এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, শেষ জামানা এমন একটা জামানা আসবে যে জামানার মধ্যে মানুষেরা মুসলমান মুসলমানকে হত্যা করবে, কিন্তু সে বুঝবেও না কি কারণে তাকে হত্যা করছে।
আর দিয়ে যাবে না, হত্যা করবো। হুম
কি কারণে তারা মারছে সে কিন্তু কি জানবে না, এমনিতে মারবে।
বুঝতে পারতো না,
এটা শেষ জামানা ভাই। এই জন্য আমাদের এখনই সতর্কতা হবে, মানুষকে অযথা হত্যা করা যাবে না, খুন করা যাবে না, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে। মানুষকে হত্যার মতো জঘন্যতম আর কোনো অপরাধ হতে পারে না।
অপরাধ নেই।
আল্লাহ পাক আমাদেরকে সকল সঠিক বুঝদান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।